আজকে মুসলমান প্রতিবাদ করতে জানে না। নাজিয়া ইলাহি খান বলে একটা উকিল আছে, আরএসএস এর দালাল, বিজেপির দালাল, কলকাতায় বসে আছে, প্রতিনিয়ত ইসলামের বিরুদ্ধে কথা বলছে। আমাদের জন্য এরা লুঙ্গি পরা বলছে, আমাদের জন্য কাঠ মোল্লা বলছে। अगर तेरे अंदर हिम्मत है तो हमारे जैसे मौलवी के सामने एक मर्तबा बैठ के देखा। আমি একবার দুবার নয়, এক হাজার বার ইনভাইট করেছি। এবিপি নিউজ থেকে শুরু করে জি নিউজ থেকে এইটিন থেকে শুরু করে রুবিকা লিয়াকাত, আপনার অঞ্জনা আনকাশাপ আর হারামখোর আপনার अर्नब गोस्वामी, अगर तुम लोग में हिम्मत है तो हमारे जैसे मौलवी के सामने बैठ के दिखाओ, हम दिखा देंगे इस्लाम किसको कहते हैं, कुरान किसे कहते हैं, दीन किसे कहते हैं, हमारे रसूल के अखलाक क्या है, हमारा दीन क्या है, इस्लाम क्या सिखाया, ये हम तुम्हें सिखाएंगे। कहां से दो चार गधे को पकड़ के लेके आ जाते हैं और उससे इस्लाम समझते हैं। দুটো চারটা গরু গাধাকে নিয়ে এসে বস করায়, মুসলিম নাম তাদের, নাম দিয়েছে মুসলমান, তারা ইসলামের কিছুই জানে না। বড় কষ্ট লাগে দিল্লির মাটিতে দাঁড়িয়ে বলা হচ্ছে মুসলমান দশ দশ বিবিয়া রাখতে, পাঁচ পাঁচ বিবিয়া রাখতে हैं, चार चार बीबियां रखते हैं, मुसलमान दस दस बच्चे लेते हैं, मुसलमान छह छह बच्चे लेते हैं, सात सात बच्चे लेते हैं। আর আমাদের দেশের কিছু শিক্ষিত মুসলমান আছে গরু আর গাধা, তারা মনে মনে করে এই মৌলবীদের তো কোনো লাইসেন্স নাই, মৌলবীরা চারটা পাঁচটা করে বাচ্চা নেয়, আমরা চারটা পাঁচটা করলে আমাদের হয়, তোদের হবে না। কথাটা বুঝতে পারেন? তোর হবে না, তোর ইঞ্জিনে মাল শেষ। কেন? তুই জিনা করে করে শেষ করে দিয়েছিস। আল্লাহ আমাদেরকে জিনার তৌফিক দেয়নি, হালাল সম্পর্ক। এরপর আপনাদেরকে বলে দিই, আমি প্রুফ দেব। আজকেই আমি এই কয়েকদিন আগে লোড করেছি, ফেসবুক থেকে লোড করেছি যে আজকে মুসলমানদের ওপরে দায় চাপানো হচ্ছে যে মুসলমানদের কটা করে বাচ্চা আছে, মুসলমানরা কটা করে ছেলে নেয়। আমি আজকেই দেখলাম যে না, এটাকে মালটা আমাদের জন্য বলছে সাতটা করে বাচ্চা নেয়। সেই শিক্ষিত মুসলিম দিকে বলে যাচ্ছি, তোমার মুখ থেকে প্রতিবাদ শুনতে চাই। আমাদের পাঁচটা ছটা করে বাচ্চা আমরা অপরাধী, আমাদের দশটা করে বাচ্চা আমাদের বাপরা অপরাধী, আমাদের দাদরা অপরাধী, আমাদের জন্য রোজি মাটান কোথা থেকে দিবে সরকার? কিন্তু বড় দুঃখ লাগে, আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী মোদিজি, তিনারা ছ ভাই বোন। ক ভাই বোন বললাম? ছ ভাই বোন। আডবাণীজি তিনারা আট ভাই বোন, তাগাড়িয়া তিনারা ন ভাই বোন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনারা সাত ভাই বোন, বাল ঠাকরে ন ভাই বোন, লালু লালু প্রসাদ যাদব দশ ভাই বোন, নরসিংহা রাও আটটা বাচ্চা নরসিংহা রায়ের। তারপরও জনসংখ্যা বৃদ্ধির দায় মুসলমানেরই ঘাড়ে। কথাটা বুঝতে পারেননি? বড় কষ্ট লাগে এদের এতগুলো। আপনারা একজন শিক্ষিত লোক বলুন তো, রবীন্দ্রনাথ ঠাকুর বাপের ক নম্বর সন্তান? তিনি বিশ্বকবি না কবি নয়? তিনি বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তিনারা চোদ্দটা ভাই বোন। কটা বললাম? রবীন্দ্রনাথ ঠাকুর বাপের সাত নম্বর সন্তান। যদি মুসলমান শিক্ষিত দিকে বলি, আমাদের পাঁচটা বাচ্চা হলে যদি মূর্খ হয়, রবীন্দ্রনাথ ঠাকুর মা বাপকে কি বলবি? মোদিজির মা বাপকে কি বলবি? আডবাণীজির মা বাপকে কি বলবি? লালু প্রসাদের মা বাপকে কি বলবি? তাগড়িয়ার মা বাপকে কি বলবি? এই উত্তরটা তোর মুখে শুনতে চাই। বড় কষ্ট লাগে। সেই যুগ পেরিয়ে গেছে, যে যুগটাই পাঁচটা সাতটা করে বাচ্চাই হারামখোররা বলছে, সেই যুগে আমাদের দেশে মুসলিম, হিন্দু, জৈন, খ্রিস্টান, আপনার আদিবাসী সববারই পাঁচটা সাতটা করেই বাচ্চা হতো, ঠিক কিনা? এখন তো স্ট্যান্ডার্ডের যুগ, একটার বেশি বাচ্চা নাই। ঠিক বললাম না ভুল বললাম? দুটোর বেশি বাচ্চা নেই। বলছে দুটোর বেশি বাচ্চা নিলে তাদেরকে বঞ্চিত করা হবে। খুব কষ্ট লাগে যারা বলছেন দুটোর বেশি বাচ্চা নিতে পাবে না। এটা আইন করেছো, তোমাদের আইন মানতে হবে, দেশে বাস করছি, কিন্তু বড় কষ্ট লাগে। এই ফাইসালাটা আজ থেকে একশো বছর আগে যদি নিয়ে নিত আমাদের বাপ দাদরা, তোমরা আর দুনিয়ার মুখ দেখতে পেতে। ঠিক বললাম না ভুল বললাম? তোমরা আর দুনিয়ার মুখ দেখতে না। যারা বলছে দুনিয়ায় জায়গা কম পড়ে যাবে, আল্লাহর কসম করে বলছি, গোটা পৃথিবীতে আরো কত কোটি মানুষ আসবে ঠিক নেই, কিন্তু দুনিয়ার জায়গা তোমরা শেষ করতে পারবে না। যদি বলেন প্রমাণ, প্রত্যেক দিন খালি আমার আমার বাড়ির কাছে কটা বালির ঘাট আছে, চার থেকে পাঁচটা বালির ঘাট, প্রত্যেক দিন কুড়ি হাজার লরি বালি লোড হয়। বর্ষার আগে বড় বড় খাল হয়ে যায়, বর্ষাকালে পানি আসবে, বন্যা হবে দামোদর নদে, যখন পানিটা শুকিয়ে যাবে শীতকালে আবার অতটাই বালি জমা হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা বালি সে বাড়ি শেষ কর, বাড়ি তৈরি করে গোটা পৃথিবীর কোনায় কোনায় বাড়ি তৈরি করে আমার বালির এক কোণ সরাতে পারবে না। তোমরা বাড়ি তৈরি করে দুনিয়ার জমিনকে শেষ করতে পারবে না। তার জন্যে আল্লাহ দলিল দিয়েছে আরাফার ময়দান।
চল্লিশ লাখ হাজি ওই ছোট্ট একটা মাঠে প্রবেশ করে যায়। ওইটা হচ্ছে সব থেকে বড় আরাফার ময়দানটা কিয়ামতের দলিল। আমার ভাই, প্রত্যেকটা ভাই নিয়ত করুন, আজ থেকে আমরা দ্বীনের উপরে প্রতিষ্ঠিত হব। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না, মায়ের দিকে পর্দাই রাখুন, পর্দা পুশিদার মধ্যে রাখুন। যদি আপনার বিবিকে জান্নাতে নিয়ে যেতে চান, আপনার বিবিকে সাথে করে আপনি জান্নাতে প্রবেশ করতে চান, স্ত্রীকে বলুন তোমার অধিক প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হও, অধিক প্রয়োজন ছাড়া। আমার টাউনের নাম বর্ধমান, আমাকে আপনারা মোবাইলে চিনেছেন, তাইলে আমার টাউনের লোক আমাকে চিনে না? সবাই চিনে, আমাকে অনেক ভালোবাসে। আমার বাজার গলসি বাজারের লোক চিনে। যদি গলসি বাজারে, আমার বাজারে একটা লোক বলে দেয়, একটা দোকানি বলে দেয়, ইয়াসিন সাহেবের বিবি বোরকার সঙ্গে পর্দার সঙ্গে এসে একটা রুমাল কিনেছে, তা আমি শওকতের বাটা ওয়াদা করে গেলাম, আমাকে ডাকবেন, পাই ক্যামেরা চালিয়ে জুতোর মালা পরে যাব আপনাদের কাছ থেকে। আমার এলাকার কোন ধনী থেকে দরিদ্র কেউ যদি বলতে পারে ইয়াসিন সাহেবের মা কিংবা স্ত্রী আমাদের বাড়িতে প্যান্ডেলে, বিয়ের প্যান্ডেলে বসে খেয়ে গেছে, আমি মৌলভী শওকতের বেটা জীবন আর বক্তব্য সমাজের বুকে কথা বলবো না। কি মনে হয় আমার বিবির শখ?